বলছিলাম মুন্সীগঞ্জ থেকে জি ভাই বলুন আমাদের সমাজে রাগে হোক ক্ষোভে হোক অথবা বুঝে হোক না বুঝে হোক মূর্খ হোক শিক্ষিত কুত্তার বাচ্চা বা কুকুরের বাচ্চা বলে বলে গালি দেয় আচ্ছা এটা কতটুকু ইসলাম ইসলাম এটাকে পারমিট করে নাকি ইসলামী দৃষ্টিতে আচ্ছা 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 খুবই ভয়ঙ্কর একটা বিষয় কারণ এটা তো সভ্য সমাজে কল্পনা করা যায় না যে কোন সভ্য ব্যক্তি কথাটা আমিও পারছি না যে এভাবে যায় আচ্ছা যারা এভাবে গালি দিচ্ছেন শুরুতে তাদের বিধানটা কি যদি কোন সম্মানিত ব্যক্তিকে গালি দিয়ে থাকেন কোন সম্মানিত ব্যক্তিকে গালি সাধারণ কোন মানুষকেও যেটা যাকেই দেখ না কেন কুত্তার বাচ্চা এটা খুবই অমানবিক এবং আসলে যাদের মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় সেই সব মানুষেরাই এই জাতীয় গালি দেয় এবং তার যে মনুষ্যত্ব নষ্ট হয়ে যায় বা গিয়েছে এইটা কেয়ামতের দিন ধরা পড়বে একটা বই আছে ইমাম ইবনে কাসি রহমতুল্লাহ আের সেখানে কুত্তার বাচ্চা সম্পর্কে একটা হাদিস এসছে কেউ কাউকে কুত্তার বাচ্চা বললে কি হবে সেখানে আছে হাদিসে হাদিসে কুচ্ছে যে আল্লাহ তাআলা বলবেন কেয়ামতের ময়দানে যে আমি তো ওকে আদম সন্তান হিসাবে সৃষ্টি করেছি তুমি ওকে কেন কুত্তার বাচ্চা বলেছ আমি তাকে মানুষ হিসেবে সৃষ্টি করেছি আদম সন্তান সে তো সেদিন তুমি যে কুত্তার বাচ্চা বলেছো দলিল দাও সে তো কোনো দলিল দিতে পারবে না তখন যে ব্যক্তি কুত্তার বাচ্চা বলেছে ও কুত্তা বানিয়ে দেওয়া হবে ওখানে হাসরের দিন সে কুত্তা হিসাবে সেখানে মানুষের সামনে সে তার চরম অপমান তাকে ভোগ করতে হবে কারণ এটা আল্লাহর আদম জাতটা হলেও আল্লাহর কাছে খুব প্রিয় জাত

করতে পারি যে সমাজে আমাদের এত অধপতন হল কেন কেন আমরা তাহলে যে গালিটা আল্লাহ তালা পৃথিবীর সবচেয়ে বড় আল্লাদ্রোহী সবচেয়ে বড় অপরাধী ব্যক্তিকে দেননি কেন আমাদের সমাজের লোক তাহলে এই গালিত অভ্যস্ত হল আসলে এটা এটাকে বলা হয় বাদা আহ মানে এটা কি বলবেন মানে নিকৃষ্টতার বজবান আমাদের বাংলা বলে বজবান বা জবান দরাজ এবং তার জিহবা খারাপ ভাষা খারাপ তো এটা মুনাফিকির একটা শোভা শোভাতম আল বাদা শোভাতম মিনান নিফাক গালিগালাজ করা একজনের ইজ্জত হানি করা এটা হলো মুনাফেক টাইপের যাদের উপরে একরকম উপরে খুব কেতা দুরস্ত ভদ্রলোক ভিতরে যে কতটা কুচ্ছিত এবং বিশ্রী কদর্য মনোবৃত্তি সে পোষণ করে ওইটারই কিছুটা অনেক সময় আল্লাহ তালা তাকে এইভাবে করিয়ে বেজ্জত করেন তার মুখ দিয়ে প্রকাশ পায় ওই যে খাস আমা ফাজার সহিমুখারিতে এসে ওই যে খাস আমা ফাজার চারটি আলামতের মধ্যে একটি হলো সে যদি কোথাও কোনো বিতর্কে লিপ্ত হয় তখন সভ্যতা ভদ্রতা সত্যতার সব সীমানা লঙ্ঘন করে সে মানুষকে কদর্য ভাষা গালিগালাজ করে তাহলে এর থেকে উত্তরণটা কি বট উত্তরণ হলো এটাই যে সে একজন মানবীয় যে গুণগুলো আছে যে ভদ্রতা আছে যে শালীনতা আছে মানুষের মানুষ হিসেবে যে মানুষের একটা ভদ্রতা থাকা উচিত এই জিনিসগুলো সে শিখে নেবে শিখে নেবে এবং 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 আচ্ছা কাউকে বলে ফেললে সংশ্লিষ্ট ব্যক্তি থেকে তাকে ক্ষমা নিতে হবে কিনা হ্যাঁ ক্ষমা না নিলে তো কি আমাদের মাদানে কুত্ত হয়ে উঠতে হবে সে সে কুত্ত হবে এর মধ্যে কোনো উপায় নেই কারণ মানুষের হক তো এখন তাকে ওই লোকের কাছে ক্ষমা চাইতে হবে দয়া করে আমাকে মাফ করে দেন উনি যদি মাফ না করে কান্নাকাটি করতে হবে তার কাছে আল্লাহ আমাদের সবাইকে মাফ করুন এবং তবা করা তফিক দান করুন